মাত্র এক মাস আগেই তেহরান প্রকাশ করেছিল তাদের নতুন ballistic missile Qasem Bashir এর অস্তিত্ব। ইরানের প্রতিরক্ষামন্ত্রী আজিজ নাসির জাদে নিজেই সাংবাদিক সম্মেলনে বলেছিলেন, এই মিসাইল শুধু উচ্চ গতিসম্পন্ন নয়, এটি ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ভেদ করতে বিশেষভাবে তৈরি। অনেকে সেই সময় এই ঘোষণাকে কূটনৈতিক ভীতি দেখানোর একটি কৌশল মনে করলেও বাস্তবতা বদলালো শুক্রবার রাতে। ইসরায়েলের রাজধানী তেল আবিবে আঘাত হানে একটি মাঝারি পাল্লার ballistic missile, যা কোনো স্যাটেলাইট বা রাডার সতর্ক ছাড়াই গন্তব্যে পৌঁছায় এবং ধারণা করা হচ্ছে সেটি ছিল Qasem Bashir. এই ক্ষেপণাস্ত্রটি ইরানের হাইটেক অস্ত্র নির্মাণ পরিকল্পনার একটি যুগান্তকারী ধাপ। এর গঠন ও সক্ষমতা আগের হজ কাসিম ক্ষেপণাস্ত্রের তুলনায় অনেক বেশি উন্নত। এটি প্রায় পাল্লায় পনেরোশো কিলোমিটার। জ্বালানিতে ব্যবহার করা হয় কঠিন জ্বালানি, যার মানে দাঁড়ায় মুহূর্তের মধ্যে উৎক্ষেপণযোগ্য, সঠিক স্থানে অর্থাৎ লক্ষ্যবস্তুতে আঘাত আনতে সক্ষম। আধুনিক প্রযুক্তির কারণে এটি সহজে রাডারের চোখ ফাঁকি দিতে পারে। বিশ্লেষকরা মনে করছেন, এই মিসাইলটি শুধু প্রতিরোধ ভাঙতেই সক্ষম নয়, বরং শত্রুপক্ষের কমান্ড সেন্টার ও সামরিক ঘাঁটি ধ্বংসে অত্যন্ত কার্যকর। ইসরায়েল বিশ্বের সবচেয়ে উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মধ্যে একটি গড়ে তুলেছে। এর মধ্যে রয়েছে তিনটি মূল স্তর। আয়রন ডোম স্বল্প পাল্লার রকেট, ড্রোন ও মর্টার প্রতিরোধে ব্যবহৃত, যার সাফল্যের হার প্রায় নব্বই পার্সেন্ট। ডেভিড স্লিং মাঝারি পাল্লার মিসাইল ও ক্রুজ মিসাইল প্রতিরোধে সক্ষম একটি উচ্চ গতিসম্পন্ন সিস্টেম। অ্যারো থ্রি ও থার্ড উচ্চ মাত্রায় ballistic missile ঠেকাতে ব্যবহৃত দূরপাল্লার প্রতিরক্ষা সিস্টেম। তবে প্রশ্ন উঠেছে, যদি এই প্রতিরক্ষা ব্যবস্থা এতটাই শক্তিশালী হয়, তবে কিভাবে Qasem Bashir মিসাইলটি এইসব স্তর অতিক্রম করে সরাসরি তেল আবিবে আঘাত হানল? বিশেষজ্ঞদের ব্যাখ্যা অনুযায়ী Qasem Bashir অত্যন্ত উচ্চ গতিসম্পন্ন ও স্টিলথ ক্ষমতা সম্পন্ন হওয়ায় এটি রাডারে সঠিকভাবে ধরা পড়ে না। উৎক্ষেপণের সময় এত কম ছিল যে প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণরূপে প্রস্তুত হওয়ার আগেই এটি লক্ষ্যবস্তুতে আঘাত হানে। কয়েকটি রিপোর্ট অনুযায়ী ইসরায়েলের থার্ড লেভেল সিস্টেম অ্যারো বা থার্ড আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে ও কমান্ড সেন্টারেও তীব্র প্রভাব পড়েছে।
তবে ইসরায়েল সরকার এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে ক্ষয়ক্ষতির পরিমাণ জানায়নি। পশ্চিমা সংবাদ মাধ্যম কিছু ছবি ও উপগ্রহ চিত্র প্রকাশ করলেও স্পষ্ট তথ্য এখনও গোপন রাখা হয়েছে। Qasem Bashir এর সফল উৎক্ষেপণ শুধু একটি মিসাইল পরীক্ষাই নয়, এটি আসলে ইরানের এক শক্তির মহড়া। এটির ইঙ্গিত দেয়, ইরান এখন আর প্রতিরক্ষা নয়, হামলাতেও সমানভাবে সক্ষম। মধ্যপ্রাচ্যের ভৌগোলিক ও সামরিক ভারসাম্যের একটি নতুন মাত্রা যোগ করেছে। ইসরায়েলের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে ইরান আসলে একটি পরোক্ষ বার্তা দিয়েছে আমেরিকাকেও, আমরাও আঘাত করতে পারি, তাও মাঝপথে প্রতিরোধ ভেঙে। এই ঘটনার পর বিশ্বের বিভিন্ন প্রতিরক্ষা বিশ্লেষক ও কূটনৈতিক মহলে আলোচনা শুরু হয়েছে। ইসরায়েলের প্রযুক্তি দুর্বলতা কি প্রকাশ পেল? তেহরানের হাতে এমন অস্ত্র আরও কতগুলো রয়েছে? মধ্যপ্রাচ্যের নতুন করে শক্তির মেরুকরণ কি ঘটবে? একই সঙ্গে এটি প্রমাণ করে, ড্রোন বা লো কস্ট ক্ষেপণাস্ত্রের যুগে স্টেলথ ব্যালিস্টিক অস্ত্র এখন যুদ্ধের মুখ্য অস্ত্র হয়ে উঠেছে। Qasem Bashir এখন শুধু একটি অস্ত্রের নাম নয়, এটি এক ভয়ঙ্কর বার্তা। বিশ্বের সবচেয়ে উন্নত প্রতিরক্ষা ব্যবস্থাও ভুল করতে পারে। ইরান হয়তো ভবিষ্যতে এই ধরনের অস্ত্র আরও মোতায়েন করবে, যা শুধু ইসরায়েল নয়, পুরো মধ্যপ্রাচ্যকেই অনিশ্চয়তার দিকে ঠেলে দিতে পারে।